আপনার মতে এই জায়গাটি কার?
এখন তো এই জায়গা যদি মনে করি তাহলে এটা সরকারি জায়গা, কিন্তু আমরা মালিকানা তো আমাদেরই আছে অন্তত আমি মনে করি, কারণ আমাদের দাদার সম্পত্তি, আমাদের বাবার সম্পত্তি, যদি সরকারি নেয় তো সরকারের।
সরকারের ন্যায় বলতে সরকার আপনাদের টাকা দিছিল, একেবারে টাকা বুঝে পাইছিলেন? আপনার এমনি সরকারি টাকা পয়সা তো উঠাইছেন?
উঠাইছে এরকম বেশি।
আচ্ছা, উঠাইলে এই জায়গা সেই হিসাবে সরকারি জায়গা।
জি।
মাদারীপুর যে এই দপ্তরের যে শাখা অফিসে কারোর সাথে আপনার এই বিষয়ে আলাপ হয়েছে?
এখানে
তারাও দেখে গেছে। কে আসছিল, কোন দপ্তরে, কেউ জানেন?
ওনার নাম জানি না। আসছে, ভাই এখানে কি ঘর করতেছেন? হ্যাঁ, ঘর করতেছি, তা সেরকমই না, মানে কাঁচা বাড়ি। তো এর আমাদের এই জায়গা, আমার পুরান ঘর এখানে, সেটা ভাঙে আবার মনে করেন আমরা ঘরতে করতেছি এখানে কোনো, কিন্তু এটা না আমাদের জায়গায় আমরা থাকতে, আমাদের থাকার কোনো জায়গা আলাদা নাই, যার কারণে আমরা এখানে থাকতেছি।
নামটা একটু বলেন।
আমার নাম সোহরাব মাহমুদ।
আপনার বাবার নাম?
মোহাম্মদ আলী হোসেন সর্দার।
আচ্ছা, এই জায়গার নাম কি, আপনার বাড়িটা যে জায়গা?
এটার নাম হলো মহিষেশ্বর।
দেখছেন মাদারীপুর আড়িয়াল খাঁ চীন মৈত্রী যে ব্রিজটি, ব্রিজের নিচে আসলে এই জায়গা, যে জায়গাটি ছিল, এই জায়গাটি কিন্তু ব্রিজ যে তৈরির জন্য সরকার কর্তৃপক্ষ কিন্তু আসলে অ্যাকোয়ার করে এই জায়গাগুলো কিনে নিয়েছে এবং জায়গার যে মালিক ছিল তাদেরকে সবাইকে কিন্তু দাম, যেই বাজার দর তার তিন গুণ অধিক মূল্য দিয়ে এই জায়গাগুলো অ্যাকোয়ার করে নিয়েছে। অ্যাকোয়ার করার পরও কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঘরবাড়ি তৈরি করে আসলে সরকারি এই জায়গায় কিন্তু বসবাস করছে দীর্ঘ বছর যাবত। আসলে তাদের দাবি যে এই জায়গা অ্যাকোয়ার করলেও আমরা ব্যবহার করব, আমরা বিক্রি করব না, কিন্তু আমরাই ব্যবহার করব। এটা আইন এবং বাংলাদেশের আইনে সেটা রয়েছে বলে তারা জানে।